Benglish Descriptive তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমাদের আজকের প্রতিবেদনের অতি গুরুত্বপূর্ণ বিষয়টি হলো অপারেশন সিঁদুর, যাকে তোমরা সবাই অপারেশন সিন্দুর নামে চেনো। এই প্রতিবেদনটি এবছর বলাই বাহুল্য অতি গুরুত্বপূর্ণ একটি টপিক হতে চলেছে। তার কারণ এই অপারেশন সিন্দুর আন্তর্জাতিক ক্ষেত্রে পর্যন্ত একটি বহু চর্চিত বিষয়, যা এই পরীক্ষার ক্ষেত্রে একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসতে পারে। তাই এই প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে এবং সাথে সাথে বুঝে নিতে হবে সকল এক্সপ্লেনেশনগুলি, কারণ কথাই বলে স্বল্প বিদ্যা ভয়ঙ্করী হয়। তাই এক্সপ্লেনেশনগুলি আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে, যাতে করে এই টপিকটি কেবলমাত্র একবার দেখার মাধ্যমেই আমাদের মুখস্থ হয়ে যায়। চলো দেখে নেওয়া যাক আজকের এই বিশেষ প্রতিবেদনটি। আমরা প্রতিদিন এর অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের প্রশ্নোত্তর আলোচনা করি। এখন দেখে নেব পরীক্ষায় তুমি ঠিক যেভাবে এই প্রতিবেদনটি লিখবে। প্রথমেই তোমাকে উল্লেখ করতে হবে প্রতিবেদনের শিরোনাম। আমাদের আজকের প্রতিবেদনের শিরোনাম হলো সন্ত্রাস সংহার, কারণ অপারেশন সিন্দুরের বাস্তব লক্ষ্যই ছিল সন্ত্রাস দমন করা। এবার দেখে নিই ভূমিকাটি। 2025 সালের 7ই মে জম্মু ও কাশ্মীরের পেহেলগামে নিরপরাধ পর্যটকদের ওপর হওয়া নারকীয় জঙ্গি হামলার প্রত্যুত্তর হিসেবে ভারতীয় স্থল, বায়ু ও নৌবাহিনী অপারেশন সিঁদুর নামে এক সুপরিকল্পিত ও সংযত সামরিক অভিযান চালিয়েছিল, যা বিশ্ব দরবারে সন্ত্রাসবাদ মোকাবিলায় ভারতের নিউ নর্মাল বা নতুন নীতি প্রতিষ্ঠিত করেছে। এই অপারেশনের প্রধান উদ্দেশ্য ছিল সন্ত্রাসবাদকে তার উৎসস্থলেই বিনাশ করা। আমরা বারবার দেখেছি অপারেশন সিন্দুর চলাকালীন বিভিন্ন সামরিক নেতারা বা সৈন্যবাহিনীর প্রধান বা বিমান বাহিনীর যারা প্রধান ছিলেন, তারা বারবারই এই অপারেশন সিন্দুরকে একটি সংযত এবং সুপরিকল্পিত সামরিক অভিযান চালিয়েছিলেন বলে ব্যাখ্যা করেছেন। তাই জন্য এক্ষেত্রে আমাদের ব্যবহার করা এই সকল শব্দগুলি এক্ষেত্রে একেবারে যুক্তিযুক্ত এবং এখানেই আমরা উল্লেখ করে দিয়েছি এই অভিযানের উদ্দেশ্য, যার ফলে এই ভূমিকাটি আরো একটি গুরুত্বপূর্ণ ভূমিকা হয়ে ওঠে। তাহলে দেখে নেওয়া যাক পরের মূল বিষয়বস্তুটি। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে 22শে এপ্রিল মর্মান্তিক জঙ্গি হামলায় ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে নিরপরাধ পর্যটকদের নৃশংসভাবে হত্যা করা হয়।
এই মানবতা বিরোধী ঘটনার বিরুদ্ধে ভারত অপারেশন সিঁদুরের নামকরণের দ্বারা ভারতীয় নারী সিঁদুরের মর্যাদা রক্ষার অঙ্গীকার গ্রহণ করে। আমরা প্রথম এই দুই লাইনেই এটি বুঝে নিলাম যে এই পহেলগামের ঘটনাটি ঠিক কবে ঘটেছিল, যেখানে ভারতের বিভিন্ন পর্যটকদের, বিশেষত হিন্দু পর্যটকদের নৃশংসভাবে হত্যা করা হয় এবং জঙ্গিরা এই মেসেজ দিয়েছিল যে ভারত তাদের নাগরিককে রক্ষা করতে ব্যর্থ। তাই এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে ভারতের সামরিক বাহিনী এই মানবতা বিরোধী ঘটনাকে প্রতিরোধের উদ্দেশ্যেই এই ভারতের অপারেশন সিঁদুরের নামকরণ করেছিল, যার দ্বারা ভারতের যে নারীর সিঁদুরের মর্যাদা রক্ষা কত বড় একটি গুরুত্বপূর্ণ ঘটনা সেটিকে উল্লেখ করা হয়েছিল এবং এই অঙ্গীকার বা এই দায়বদ্ধতা সামরিক বাহিনী গ্রহণ করেছিল। আর এই দায়বদ্ধতার যে ফলাফল সেটি এখন আমরা দেখে নেব, যার ফলশ্রুতি স্বরূপ ভারতীয় বিমান বাহিনীর চূড়ান্ত আক্রমণে জৈশ-ই মোহাম্মদ বা JEM এর বাহাওয়ালপুর এবং লস্কর-ই তৈবার LET এর মুরিদের সদর দপ্তর সহ একাধিক জঙ্গি ঘাঁটি ধ্বংস হয় এবং আব্দুল রউফ আজাহারের মতো 100 জনেরও বেশি শীর্ষস্থানীয় সন্ত্রাসবাদী নিহত হয়। তাহলে আমরা খুব সংক্ষেপেই এখানে উল্লেখ করতে পারলাম যে নিখুঁতভাবে ভারতীয় বিমান বাহিনীর আক্রমণে জৈশ-ই মোহাম্মদ বা লস্কর-ই তৈবার বিভিন্ন রকম জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছিল এবং এই যে পেহেলগামে জঙ্গি হামলা, তার আরেকটি মাস্টারমাইন্ড আব্দুল রউফ আজাহার, তার ও মৃত্যু সুনিশ্চিত করা হয়েছিল এই অপারেশন সিঁদুরের মাধ্যমে। এবার দেখে নেব আমাদের রাষ্ট্রনেতার একটি বক্তব্য। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষ্য মতে, অর্থাৎ ভাষণ অনুযায়ী, সন্ত্রাস দমনে ভারত কোনো সন্ত্রাস দরদি রাষ্ট্রের পারমাণবিক হুমকির মুখে নতি স্বীকার করবে না। আমরা কিন্তু ইনডিরেক্টলি এখানে এটি উল্লেখ করে দিলাম, সন্ত্রাস দরদি রাষ্ট্র বলতে পাকিস্তানের কথা বলা হয়েছে। আমরা রাষ্ট্রের নাম উল্লেখ না করে এভাবেই ইনডিরেক্টলি তার যে হীনমন্যতা সেটি প্রকাশ করতে পারি। বস্তুত পেহেলগাঁও হামলায় সরাসরি যুক্ত থাকা জঙ্গি নিকেশের ক্ষেত্রে অপারেশন মহাদেবের সফলতাও প্রমাণ করে যে ভারত তার নিজস্ব শর্তে সার্বভৌমত্ব রক্ষা করতে সক্ষম। তাহলে আমরা এই মূল বিষয়বস্তুর মাধ্যমে দেখে নিলাম অপারেশন সিঁদুরের ফলে যে ঘটনা ঘটেছিল বা যে পরিণাম ঘটেছিল এবং অপারেশন সিঁদুরের পরবর্তী যে অপারেশন মহাদেব, এটিরও যে বাস্তবায়ন সম্ভব হয়েছিল, যার ফলে এই পেহেলগামে জঙ্গি হামলার যে মেইন মাস্টারমাইন্ড তাকে হত্যা করা হয়েছিল, সেই বিষয়টিও আমরা এখানে উল্লেখ করার মাধ্যমে এই প্রতিবেদনের মূল বিষয়বস্তুটিকে একটি জোরালো বিষয়রূপে উপস্থাপন করতে সক্ষম হলাম।
আর তোমরা যদি এরকমই বিষয় প্রতিদিন শিখতে চাও তাহলে অবশ্যই তোমাদের লাইক, সাবস্ক্রিপশন এবং মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবে। এবার দেখে নেব এই প্রতিবেদনের উপসংহারটি। অপারেশন সিঁদুর ভারতের সামরিক সক্ষমতা এবং নির্ভুলভাবে লক্ষ্যভেদের ক্ষমতা বিশ্বের দরবারে প্রদর্শন করে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের মহাসচিব সহ আন্তর্জাতিক সম্প্রদায় দ্রুত উত্তেজনা প্রশমনের এবং সংযত থাকার আহ্বান জানায়, তবুও এই প্রেক্ষাপটটি ভারতের স্বপ্রতিরোধ রক্ষার ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে তার দৃঢ় অবস্থানকে প্রতিষ্ঠা করে। তাহলে আমরা এই উপসংহারে দেখে নিলাম আন্তর্জাতিক সংস্থা যেমন মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড নেশনস এবং জাতিসংঘের যে উগ্র উত্তেজনা এই বিষয়কে কেন্দ্র করে তৈরি হয়েছিল সেটিও আমরা উল্লেখ করলাম এবং এক্ষেত্রে ভারতের যে বিশ্ব দরবারে অবস্থান সেটিকে তুলে ধরলাম। এর ফলে আমাদের উপসংহার সমৃদ্ধ হলো। তাই এরকমই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে প্রতিদিন আলোচনা আমরা করে থাকি এবং তোমরা যদি প্রতিবেদনে সম্পূর্ণরূপে মহারথী হয়ে উঠতে চাও তাহলে প্রতিবেদন রচনার যাবতীয় নিয়মাবলী সমন্বিত এই ভিডিওটি অবশ্যই দেখবে, যার মাধ্যমে তোমাদের 40-এ 40 সংরক্ষিত হবে। এবং সারাংশ রচনায় থাকছে সারাংশ লিখনের নিয়মাবলী, তার সাথেই পেয়ে যাবে বঙ্গানুবাদের যাবতীয় নিয়মাবলী, যার মাধ্যমে তুমি সার্থক বঙ্গানুবাদ করতে সক্ষম হবে। তাই এই সকল ভিডিওগুলি অবশ্যই তোমরা দেখবে, যার মাধ্যমে তোমাদের প্রিপারেশন সম্পূর্ণ হবে। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইকের মাধ্যমে আমাদের অনুপ্রেরণা বজায় রাখবে। তোমাদের আর কোন কোন বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্টের মাধ্যমে সেগুলি আমাদের জানাবে এবং তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওগুলি শেয়ার করে তাদের প্রিপারেশন মজবুত করতে আরও সহায়তা করবে। আর যদি পার্মানেন্টলি এই চ্যানেল থেকে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে প্রতিদিন গুরুত্বপূর্ণ আপডেটস পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে সবথেকে গুরুত্বপূর্ণ কন্টেন্ট সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Thanks for watching dear students, good bye.